হ্যালো ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে আপনি মোবাইল দিয়েই ইউটিউবের ভিডিও আপলোড করতে পারেন সঠিক নিয়মে। দুই হাজার ছাব্বিশ সালের এসইও হ্যাশট্যাগ কিভাবে ব্যবহার করবেন সেটি আপনি দেখতে পাবেন স্ক্রিনে। নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকুন। প্রথমে অবশ্যই আপনি চ্যানেলে ঢোকার পর আপনি প্লাস আইকনে চাপ দিন, তারপর ভিডিও সেকশন, যে কোনো একটি ভিডিও নিলাম বোঝানোর সুবিধার্থে। তারপর নেক্সট, নেক্সটে ক্লিক করার পর আপনি অবশ্যই প্রথমে আপনার টাইটেলটা দিবেন। আপনি যে বিষয়ের উপরে আপনি ভিডিও করবেন অবশ্যই সেই বিষয়ের উপরে টাইটেল হবে। টাইটেলটা অবশ্যই আকর্ষণীয় হতে হবে। বাংলা ইংলিশ মিক্সড থাকলে আরও বেশি ভালো, আপনার সার্চে সুবিধা পাওয়া যায়, যেহেতু আমরা বাংলায় অডিয়েন্স বেশি। তারপর আপনি অডিয়েন্স সিলেক্ট, অডিয়েন্স সিলেক্টটি অবশ্যই দ্বিতীয় নাম্বার যেটা ওটাই সিলেক্ট করবেন। যে আপনি যেহেতু শিশুদের জন্য বানান নাই তার জন্য নো মিটস ফর কিডস। তারপর আপনি তিন নাম্বারে যাবেন। তিন নম্বরে আছে হলো অ্যাড এ ডেসক্রিপশান, অবশ্যই এটি গুরুত্বপূর্ণ। অ্যাড এ ডেসক্রিপশান আপনি যেটা টাইটেল লিখছেন অবশ্যই এটা কপি করে এখানে প্রথমে বসাবেন। তারপর আপনি আপনার ভিডিওর কিছু বর্ণনা দিবেন ছোট করে। তারপর আপনি দেবেন হচ্ছে এসইও, তারপর আপনি হ্যাশট্যাগ। পাশাপাশি চাইলে আপনি যদি প্রফেশনালভাবে ইউটিউবের পাশাপাশি ফেসবুক চালান, অবশ্যই ফেসবুকের লিঙ্ক আপনি এখানে কপি করে দিতে পারেন, বন্ধুরা যাতে আপনাকে ফলো করতে পারে। আর আমার চ্যানেলে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন, বেল আইকনটি বাজিয়ে দিন নতুন নতুন ভিডিও পেতে। YouTuberMan Tech N Tips চ্যানেলটির সাথেই থাকুন। আর অবশ্যই আপনি এখানে হ্যাশট্যাগ দিবেন হচ্ছে সর্বমোট দশটা থেকে বারোটা, এর উপরে নয়। আর হ্যাশট্যাগ যখন দিবেন অবশ্যই আপনার ভিডিও রিলেটেড হতে হবে। আর এরপর সেট করবেন হচ্ছে লোকেশান। লোকেশানটা হচ্ছে আপনি যদি এশিয়া মহাদেশ আপনি লোকেশানটা দেন, অবশ্যই এশিয়া মহাদেশের যতগুলো রাষ্ট্র আছে সেখানে আপনার ভিডিও যাবে বা পৌঁছে যাবে। এর জন্য লোকেশনের ক্ষেত্রে যদি আপনি এশিয়া মহাদেশ সিলেক্ট করেন তাহলে মহাদেশের যত দেশ আছে সেখানে আপনার, কারণ সব এই দেশগুলি হচ্ছে বাংলা ভাষাভাষী আমাদের মোটামুটি আছে, তার জন্য আপনি এই জায়গাগুলো হচ্ছে জায়গাটা সিলেক্ট করবেন হচ্ছে এশিয়া মহাদেশ। আর এখন কাজ হচ্ছে আপনি এখন আপলোড করে দেবেন। আপলোড করার পরে পরেই আপনার আরেকটি কাজ হচ্ছে ওয়াইটি স্টুডিও থেকে আপনি ট্যাগগুলি সাজাবেন। আর কি কি লাগে আপনি ওয়াইটি স্টুডিও দিয়ে দেখতে পাবেন। সে পর্যন্ত সাথে থাকুন, ভিডিওটি আপলোড হবে কিছুক্ষণের মধ্যেই। আমি একদম ছোট একটি ভিডিও নিয়েছি আপনাদের দেখানোর সুবিধার্থে। আপলোড হওয়ার পরেও আরও কাজ থাকে, আপনি আনলিস্টভাবে এটি আপলোড করবেন অবশ্যই। এখন আমরা ওয়াইটি স্টুডিওতে চলে যাব। আপলোড হয়ে গেছে, আমি এখান থেকে ব্যাক নেব। ব্যাক নেওয়ার পর আমি ওয়াইটি স্টুডিওতে আর ওয়াইটি স্টুডিওতে ঢুকবো। ঢোকার পর আপনাকে দেখাবো যেটা করতে হবে, মূল কাজটা হচ্ছে ওয়াইটি স্টুডিওর আপনার ট্যাগ, আপনার থাম্বনেল এই ওয়াইটি স্টুডিও করতে হবে। এডিট, উপরে এডিট বাটনটা দেখছেন চিহ্নটা, ওটা নিয়ে চাপ দিতে হবে। চাপ দিলে আপনার পুরো আগে যেগুলি লিখছেন আপলোড করার আগে এগুলি সব পেয়ে যাবেন। আর লাস্ট যেগুলি আপনি এখন কাজ করবেন সেটি হচ্ছে ট্যাগ। আর এই ট্যাগটি কোথায় পাবেন? ওই যে নিচে লেখা আছে ক্যাটাগরি অ্যান্ড ট্যাগ এআই, এখানে চাপ দিন, দেখবেন এখন পাচ্ছেন হচ্ছে সায়েন্স অ্যান্ড টেকনোলজি। আমি যেহেতু ট্যাগ নিয়ে কাজ করি, আমি এটার ক্যাটাগরিতে পড়ি, এটা আমার সিলেক্ট করা। আর আপনারা যে ক্যাটাগরির ভিডিও বানান সেই ক্যাটাগরি আপনাকে এখানে সিলেক্ট করতে হবে। এখানে দেখছেন এডুকেশন, কমেডি, গেমিং। যারা গেমিং তৈরি করেন গেম ক্যাটাগরিটা অবশ্যই আপনাকে সিলেক্ট করতে হবে। মোট কথা হচ্ছে আপনি যে বিষয়ের উপরে ভিডিও বানান সেই বিষয়ের উপরে ক্যাটাগরিটা সিলেক্ট করে রাখতে হবে, তারপর আপনি আপলোড করবেন। এখন বসাবেন হচ্ছে ট্যাগ, অ্যাড এ ট্যাগ। এই ট্যাগটা হচ্ছে মূলত আপনার ভিডিওর, এই ট্যাগগুলি বসালে আপনার ভিডিও র্যাঙ্ক করে সার্চে আসে। মানে আপনি যে ভিডিওর উপরে, যে বিষয়ের উপরে আপনি ভিডিও করছেন সেই বিষয়ের ট্যাগগুলি এখানে সুন্দর করে সাজাবেন। ইউটিউবে ট্যাগ কেন গুরুত্বপূর্ণ? যদিও বর্তমান সময়ে ইউটিউব ভিডিওর টাইটেল, থাম্বনেল, ডেসক্রিপশন র্যাঙ্কিংয়ের জন্য বেশ গুরুত্বপূর্ণ, তবে ট্যাগের কিছু বিশেষ ভূমিকা আছে। আপনার ভিডিওর বিষয়বস্তু যদি এমন হয় যা মানুষ প্রায়শই ভুল বানানে সার্চ করে, তবে ট্যাগ হিসেবে সেই ভুল বানানগুলো দিলে ভিডিওর খুঁজে পাওয়া সহজ হয়। সঠিক ট্যাগ ব্যবহার করলে ইউটিউব সার্চ রেজাল্ট ভিডিওটি আসার সম্ভাবনা বেড়ে যায়। আপনার ভিডিওর সাথে মিলে আছে এমন ভিডিওর পাশে সাজেস্ট ভিডিও আপনার ভিডিওটি দেখানোর ক্ষেত্রে ট্যাগই সাহায্য করে। ট্যাগের মূল কাজই হলো ইউটিউব অ্যালগরিদমকে বোঝানো যে আপনার ভিডিওটি আসলে কী নিয়ে এবং এটি কোন ধরনের দর্শকের দেখানো উচিত। আর এখন যেটি দেখতে পাচ্ছেন এআই কন্টেন্ট, এআই কন্টেন্টটা আপনি যেহেতু এআই কন্টেন্ট করবেন তখন ইয়েস দিবেন, আর যদি না করেন ইয়েস নো দিবেন। নিচের যে ধাপটা, সর্বশেষ ধাপটা যেটা হচ্ছে থাম্বনেল কীভাবে যোগ করবেন একটি ভিডিওতে। আপনি এডিট চিহ্নটা দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিবেন। চাপ দেওয়ার পর আপনি এখান থেকে আপনার গ্যালারি থেকে আপনার একটি ছবি নেবেন বা থাম্বনেল বানাবেন, যে ছবিটা এভাবে নেবেন। নেওয়ার পর আপনি এভাবে বসিয়ে ওর ডানে চাপ দিবেন। ডানে চাপ দেওয়ার পর তারপর লাস্ট যে কাজটা, আনলিস্ট যেহেতু আছে আপনি পাবলিক করে দেবেন, আনলিস্ট থেকে পাবলিক করে দেবেন, তারপর পোস্ট হয়ে যাবে। তারপর আপনি লাস্টে আপনি সেভে চাপ দিবেন, হয়ে যাবে। Thanks for watching.